ঘরে বসে খুব সহজভাবেই কার্তিক পুজো করতে পারবেন, শুধু কিছু নিয়ম মেনে চললেই হবে। এই বছর কার্তিক পুজো 17ই নভেম্বর সোমবার। কার্তিক পুজোর প্রথম শুভ সময় বিকেল 5টা 8 থেকে সন্ধে 6টা 48 পর্যন্ত এবং দ্বিতীয় শুভ সময় রাত 8টা 15 থেকে রাত 10টা 11 পর্যন্ত। পুরোহিত ছাড়াও কিভাবে কার্তিক পুজো করবেন জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে সেখানে লাল কাপড় বিছিয়ে আতপ চাল, দূর্বাঘাস এবং গঙ্গাজল ছিটিয়ে পবিত্র করে নেবেন। তারপরে কার্তিক ঠাকুরের ছবি বা মূর্তি স্থাপন করে পিতল বা কাঁসার ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে 5টি আম পল্লব দিয়ে তার উপরে একটি ডাব রেখে তাতে সিঁদুর এবং চন্দনের ফোঁটা দিয়ে লাল কাপড়ে ঢেকে দেবেন। পাশে ধূপ, প্রদীপ, ফুল, ফল, নৈবেদ্য ও গঙ্গাজল রাখবেন। ঠাকুরকে 5টা গোটা ফল ও পায়েস নিবেদন করবেন। পুজোর সময় ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে ধ্যান ও প্রণাম করলে পুজোর ফল আরও বৃদ্ধি পায়। এই পর্যন্ত ভিডিওটিতে যদি আপনি সঙ্গে থেকে থাকেন তবে অবশ্যই লাইক করুন এবং এরকম তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবশেষে ধূপ এবং প্রদীপ দেখিয়ে আরতি সম্পন্ন করে ঠাকুরকে প্রসাদ নিবেদন করবেন। কার্তিক ঠাকুরের সামনে বাচ্চাদের নতুন জামা, বাঁশি, তীর ধনুক ও ময়ূরের পালক রাখবেন। এতে সংসারে শান্তি এবং সন্তানের সৌভাগ্য বৃদ্ধি পায়। পুজোর শেষে সেই ময়ূরের পালকটি সন্তানের পড়াশোনার জায়গায় রেখে দেবেন। এতে সন্তানের মনোযোগ ও মেধা বাড়ে। সকালে তুলসী গাছের পুজো করতে পারলে খুবই ভালো এবং সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারলে তা অত্যন্ত শুভ ফল দেবে। নিজে হাতে ভক্তি ভরে আপনি পুজো করতেই পারেন, আবার পুরোহিত দিয়েও করানো যায়। তবে পুরোহিত দিয়ে করলে পুজোর নিয়ম আরও যথাযথভাবে পালন হয়। এইভাবে ঘরে ভক্তি ভরে কার্তিক ঠাকুরের পুজো করলে সংসারে সুখ, শান্তি, সৌভাগ্য ও আর্থিক সমৃদ্ধি আসে এবং সন্তানের উন্নতি ঘটে।
আপনি কার্তিক পুজো নিজে করবেন নাকি পুরোহিত দিয়ে করাবেন কমেন্টে জানান।